আসসালামু আলাইকুম, শুভ অপরাহ্ন। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছি। সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। অনেক দিন পর আবার নতুন ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় নাই। আসলে এডিটের ঝামেলা ছিল, আর দেশের যে পরিস্থিতি আসলে ইচ্ছে করে নাই নতুন কোনো ভিডিও নিয়ে আসা। তো এটা অনেক আগেরই ভিডিও রয়ে গেছিলো মোবাইলে, তো এখন দিলাম আর কি। আজকে আপনাদেরকে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী পাক্কন পিঠা ডাল দিয়ে যেটা হয়, এটার পুরো রেসিপি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যতটুকু পারি আমি ক্লিপ নিতে যতটুকু পারছি ততটুকু দেখাবো। এখানে আমি ডাল 10 মিনিট ভিজাই রেখে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে একটু সামান্য ঘামা ঘামা পানি দিয়ে ফুটাইতে দিয়ে দিছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন ফুটানোর পরে এটা এরকম একবারে গামা গামা হয়ে গেছে, পানি একেবারেই নাই, দেখেন একবার আঠালো। তা আমি এই বাটিতে করে এক বাটি পরিমাণই দিয়ে দিছি। ভিডিও লাস্ট অবশ্যই বলবো পরিমাণটা, সম্পূর্ণ ভিডিও আশা করে দেখবেন। এখানে আমি দুটা ডিম নিয়ে নিয়েছি ডালের সাথে অ্যাড করে, কারণ এটা মাখানোর জন্য। এই যে ফুটাই কাইগুলো ধরে নিয়েছে, এমনভাবে চালের গুঁড়ি দিয়ে খামিরটা করতে হবে যাতে ভালো করে খামিরটা সিদ্ধ হয়। সিদ্ধ না হলে পিঠাটা অত ভালো হবে না। তো আমি আবারও দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন এভাবে গোল করে নিতে হবে, সাথে সাথে মুথে নিতে চেষ্টা করবেন যাতে খামিরটা ভালো হয়। তা আমি এখানে আবারও এক বাটি ডাল দিয়ে এখানে চালের শুকনা গুঁড়ি, ভিজা গুঁড়ি দিয়ে হবে না, শুকনা গুঁড়ি নিতে হবে। এবং গুঁড়িটা যাতে ভালো হয়, কোনো গন্ধ টন্ধ থাকলে পিঠা থেকেও গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। তো একটু ভালো করে অল্প অল্প করে দিয়ে নাড়তে হবে। দেখেন আমি দ্বিতীয়বার আবার দেখাইতেছি, কারণ আমি কয়েকবার খামিরটা করার পরেই তারপরে দেখাইছি। অনেক ধৈর্যের কাজ, একটু কষ্ট, যেহেতু এটা আমি পারি না, আমি আরেকজনের হেল্প নিছি করার জন্য, আমি অত ভালো পারি না। আর ট্রাই করব নিজে নিজে একবার করার, কারণ সব সময় তো আর কাউকে পাওয়া যাবে না, চেষ্টা করতে হবে। তো আমি অত ভালো পারি না, নাড়তে অনেক কষ্ট, অল্প অল্প করে ধরবেন, কারণ আগের দিনের মানুষ অনেকগুলো করে ধরতো, এখন মানুষের অতটুকু ইয়া হয় না। আর চুলো যদি ঠিক না হয়, অনেকগুলা খামির আসলে চুলায় পাকানো অনেক কষ্ট হয়ে যায়। তো সেই জন্য অল্প অল্প করে ট্রাই করবেন। আর অল্প করে ধরলে এসব কাইগুলা নাড়তে অসুবিধা হয় আর কাইটা সুন্দর হয়। তো ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে আমরা এখানে ঢেলে নিছি। ঢালার পরে ভালো করে মথে নিচ্ছি গরম গরম। আবার এটাতে আবার আমি আবার মথছি, মতার পরে তারপরে এটা বেলে নিচ্ছি। আপনি এখানে একটু তেল কম দিতে ট্রাই করবেন, মথার সময় কোনো সময় তেল দেওয়া যাবে না। এখানে যে ডিমের ডালের যে ইয়াটা দেখাইছি আমি, ওটা দিয়েই মথবেন যদি একটু শুকনো হয়। আর এখানে আমি উপর থেকে একটু তেল লাগাই নিয়ে তারপরে এঁকে নিচ্ছি। আঁকার পরে এখন কাটতেছি। আল্লাহর রহমতে আমি খুব ভালো বানাইতে পারি, ফুল কাটতে পারি ভালোই। পাকন পিঠার মধ্যে অনেকেই ভালোভাবে ফুল তুলতে পারে না। আপনি যত সুন্দর করে প্রেস করে তুলবেন অত পিঠা দেখতে সুন্দর হবে। আমি এখানে খেজুর কাটার সাহায্যেই পিঠাটা এঁকে নিছি। আমরা সবসময় খেজুর কাটা দিয়ে, অনেকে চিরুনি দিয়েও করে বা চাবি দিয়ে করে, বিভিন্ন টাইপের জিনিস দিয়ে করে, কিন্তু আমি এখানে খেজুরের কাটা দিয়েই করছি। এটা আমার কাছে আছে, অনেকগুলো আমি সংরক্ষণ করে রাখছি। অনেকগুলো বানানো হয়ে গেছে। এটা বারবার যে এক্সট্রা ইয়েগুলো বের হয় ওগুলো আবার আপনি মথে নিয়ে আবার ইয়ে করতে পারেন। অবশ্যই আমি ভিডিওটা নতুনদের জন্য, বিশেষ করে যারা খুবই কম পিঠাটা বানাইতে জানে তাদের জন্য দিছি, এটা আবার অন্য মাইন্ডে নিয়ে না। আমাদের দেশের বাড়িতে বেশিরভাগই পিঠা সবাই বানাইতে জানে। তো এখানে আমি একবার হালকা ভেজে নিব, এরপরে আমি আবার দ্বিতীয়বার আবার ভাজবো, কারণ একবার ভাজলে পিঠাগুলোর ভিতরে অনেক সময় কাঁচা থেকে যায়, ভালো করে হয় না। সেক্ষেত্রে পিঠাটা খেতে মজা হয় না, কয়েকদিন পর বাতাস লেগে ওদা হয়ে যায়, মানে এটা মুখে ইয়া হয়ে যায় আর কি, আর খাওয়া যায় না। তো সেক্ষেত্রে দুবার ভাজলে পিঠাটা অনেক ভালো লাগে। আর এই পিঠাটা আমি যতটুকু দেখছি আমার থেকে গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে মনে হয় যেন দুদিন চলে গেলে আর পিঠাটার মজাই থাকে না। তো সবগুলা পিঠা এভাবে ভেজে নিব, অল্প আঁচে ধৈর্য ধরে করতে হয়। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে আমি শিরার জন্য পরিমাণ মতো চিনি আর পানি নিয়ে নিছি। পানির পরিমাণটা অত বেশিও না কমও না, এটা আপনাদের চিনির পরিমাণ অনুযায়ী। তো এখানে আমি এগুলো ড্রামে ভরে রাখছিলাম, এখন দ্বিতীয়বারের মতো ভাজবো। ভাজা হলে এখানে এই যে শিরাটা হয়ে গেছে, এটা শিরাটা এরকম পাতলা এবং একটু চেষ্টা করবেন যাতে লাল কালারটা না হয়ে যায়, তাহলে দেখতে পিঠাগুলার কালারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে, একটু ঝকঝক টাইপের থাকে, সুন্দর লাগে। তো ভালো করে তেলটা ঝাড়াই নিয়ে তারপরে দিতে হবে। দেওয়ার পরে সাথে সাথে উঠাই নিতে হবে, বেশি অনেকক্ষণ ডুবাই রাখা যাবে না। বেশি অনেকক্ষণ ডুবাই রাখলে এটা দেখা গেছে বেশ ভিতরে নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে দিয়ে সাথে সাথে উঠিয়ে নিতে হয়। হালকা মিষ্টি থাকলে ভালো লাগে, আর এখন তো আসলেই সবাই অতটা মিষ্টি খায় না। আর এই কাজগুলো করার জন্য এরকম চিকন চিকন কাঠি, বাঁশের কাঠি দিয়ে করতে সুবিধা হয়। আপনারা যদি করেন তাহলে এভাবে বাঁশের কাঠি তৈরি করে নেবেন আগে, তারপরে করবেন। অনেকগুলো পিঠা বানাইছি, প্রায় হবে 50টার কাছাকাছি, যদিও 50টা পুরো নেই। আর এই যে আমি একটা ভাজার সাথে সাথে নিলাম, দেখেন ভিতরে একেবারে রসালো হয়ে গেছে এবং ভিতরে কোনো আশি ইয়া নাই, সম্পূর্ণভাবে হয়ে গেছে। অনেক মজা হয়েছে মাশাল্লাহ, খেয়ে ভালো লাগলো। আমরা গরম গরম খাইছি। তো এগুলা নিয়ে যাব, এক জায়গায় বেড়াইতে যাব, সেই জন্য বানানো হয়েছে, সেটা মেনশন নাই করলাম। আমাদের দেশের বাড়িতে সবসময় পিঠা বানানো হয়, বিশেষ করে নতুন কোনো বাড়িতে গেলে, নতুন মেহমান আসলে, আত্মীয় স্বজন, নতুন বিয়ে বাড়িতে, ব্যয় বোনদের বাড়িতে বা কেউ বিদেশ থেকে আসলে, বিভিন্ন অকেশনালি এটা অনেক মানসম্মত পিঠা হিসাবে কোথাও যাওয়ার সময় নেওয়া হয়। তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ট্রাই করব সবসময় ভিডিও দেওয়ার। ধন্যবাদ।